Hello everyone, good afternoon, welcome to my channel Smile with Arpita. আজকে আবার কয়েকদিন পর ভিডিও করছি। এর লাস্ট ভিডিও দিয়েছিলাম আমার হাজব্যান্ড মানে প্রশান্তর জন্মদিনের ভিডিওটা লাস্ট দিয়েছিলাম। তো আজকে আবার কয়েকদিন পরে ভিডিও করছি। এখন দুপুর বারোটা দশ বাজে, তো এখন থেকেই ভিডিওটা করছি। আর আজকে হচ্ছে বলে দিই, আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। তো আজকে স্নান টান আমার সব হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। আর একটু পরে খাওয়া দাওয়া করে, একটু পরে বলতে বিকেলের দিকে যাব আমি মাসির বাড়ি। তো আজকে ভাবলাম ভিডিওটা শুরু করি, মাসির বাড়ি যাওয়া, ওখানকার মানে মাসির বাড়ি যাব বলতে আমি আজকে যাব, কালকে থেকে একদিন থেকে পরের দিন আবার ফিরে আসবো। তো আমি মেয়েকে নিয়ে যাব, যেহেতু প্রশান্তর তো অফিস আছে, ও তো অফিস চলে গেছে, আর রবিবার দিন আবার ও আমাকে গিয়ে নিয়ে আসবে। তো চলো আজকে সকাল থেকে, সকাল থেকে নয়, আজকে দুপুর থেকে ভিডিওটা করছি, আর ভিডিওটা দেখতে থাকো। তবে আজকে রান্নাবান্না সেরকম কিছু করিনি, যেহেতু মানে আমরা যাব, তো দুপুরবেলা খেয়ে দিয়েই যাব। আর দাঁড়াও দেখাই, ওই ঘরে এই ঘরে জামা কাপড় রেডি করছিলাম, মানে ব্যাগটা রেডি করছিলাম, আর তোমাদেরকে দেখানো হয়নি। এই ঘরে আমার খাটটাকে আমি একটু চেঞ্জ করেছি। খাটটা তো ওই সাইডে ছিল, তোমরা দেখেছো আগে, ওই সাইড থেকে এই সাইডে নিয়েছি। আর এই সাইডে ঠাকুর ছিল আমার, তো ঠাকুরের সিংহাসনটাকে কিন্তু আমি এইখানে রেখেছি, কারণ এইটা হচ্ছে পূর্ব দিক, মানে এইটা উত্তর দিক আর এটা পূর্ব দিক, তো ঈশান কোণ পড়ে এটা, তো ন্যাচারালি ঈশান কোণের তো ঠাকুর রাখতে হয়, তো ওই দিকটাতে রাখতে পারিনি, তো জাস্ট এই পূর্ব দিকের এখানটাতেই ঠাকুর রেখেছি। আগে আমার ঘরের ঠাকুরটা এন্ট্রান্সের এখান দিয়ে এখানে ছিল, তো এখন এখানে খাটটাকে এদিকে করে ঠাকুর আমার চলে এসেছে এইদিকে। এখানে রয়েছে আলনা, আর ওখানে আলমারি, ওদিকে বাবিনের বইয়ের র্যাকটা। আর দেখো এদিকে কিন্তু অনেকটা স্পেস এতে আমি পেয়ে গেছি, অনেকটাই স্পেস এখান থেকে পাওয়া গেছে, দেখতে পাচ্ছ। তো এদিকে এখন আমি জামা কাপড় কিছু গোছাচ্ছিলাম, খুব বেশি কিছু না, ওই দুই একটা জামা কাপড় একদিনে আর কত লাগে, আমার আর মেয়ের এই দুটো ব্যাগেই হয়ে যাবে। আর রান্নাও সেরকম কিছু করিনি, ডিমের ঝোল করেছি, উচ্ছে ভেজেছিলাম, ঝোল দিয়ে ভাত আমরা খেয়ে নেব দুপুরবেলা আমার আর মেয়ের। আর প্রশান্তর জন্য রেখে দিয়েছি, ওর ভাত ভাত ডিমের ঝোল, উচ্ছে ভাজা সবই থাকবে, ওকে আর রাত্রেবেলা আজকে কিছুই করতে হবে না। চলো খাবারটাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এখানে রয়েছে ভাত, আমি আর এটা বার করলাম না, মানে উঠালাম না। এখানে একটুখানি সকালবেলা প্রশান্ত তো ডাল দিয়ে খেয়ে যায়, তো ডাল সিদ্ধ রয়েছে একটুখানি। আর এই রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে অমলেট করে ডিমের ঝোল।
তিনটে ডিম দিয়ে অমলেট করে ডিমের ঝোল। তো এই ছিল আমার আজকে রান্না। সেরকম রান্না কিছু করিনি, কারণ বেরোনোর সময় খেয়ে বেরোতেও পারবো না, ওই ডিমের ঝোল দিয়ে খেয়ে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে মাসির বাড়ি যখন যাব তারপরে ওখানে গিয়েও কিছুটা ভিডিও করব। আর বিশেষ করে এখন না আমি রোজকার ওই রোজকার যে কাজকর্ম সেরকম আর কিছুই দেখানো হচ্ছে না, কারণ সেই একই ধরনের ভিডিও রোজকার ওই একই কাজকর্ম ভীষণ মনোটোনাস লাগে, একঘেয়েমি চলে আসে। তো যাই হোক, আজকে মাসির বাড়ি যখন যাব তো তখন ওখানে গিয়ে কিছুটা ভিডিও করার চেষ্টা করব যতটা পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা নতুন আসছো চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিও সংক্রান্ত যা কিছু বলার, যা কিছু ওপিনিয়ন দেওয়ার আমাকে আমার কমেন্ট সেকশনে, নিচের কমেন্ট সেকশনে জানিয়ে দিও। চলো তো বন্ধুরা, এখন বাজে দুপুর তিনটে দশ বাজে, আর আমি ভেবেছিলাম হয়তো বিকেলবেলা বেরোবো, কিন্তু বিকেলে আর বেরোনো হয়নি। আমি টোটোকে বলা আছে ওখান থেকে, মাসির ওখান থেকেই টোটো পাঠিয়ে দেবে, তো তার জন্য এই টাইমেই বললো আসবে টোটোওয়ালা। তো ওই সোয়া তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসবে। আমরা রেডি হয়ে গেছি, এখন তো তিনটে দশ বাজে, আমি একদম রেডি হয়ে গেছি, এদিকে বাবিনও রেডি হয়ে গেছে। আর ওই যে ওই ব্যাগ দুটো দেখছো, ওই দুটো ব্যাগ নিয়ে যাব। আর বাবিনের এখানে এই
কিটি ব্যাগ,
টিকি ব্যাগটা বাবিন নিয়ে যাবে,
এটার মধ্যে আমি পেপার সপও ঢুকিয়েছি,
ওর দু একটা চকলেট, জলের বোতল, বিস্কুট।
বিস্কুট আছে।
তো চলো এবার একটু পরেই গাড়ি চলে আসবে, তারপরে এই বেরোবো। তো চলো ওখানে যাই, তারপর আবার গিয়ে পরে কথা বলছি। বাবিন এখানে কিনেছিল যে পেপার সোপটা, এটাই তোমাদেরকে দেখাচ্ছে। এরকম লম্বা একটা কৌটো, কৌটো না, শিশির মতো আর কি। এটা একসাথে দু তিনটে প্যাক শিশি ছিল, তো তার মধ্যে থেকেই একটা শিশি আজকেই এই প্যাকটা এসছে। আর এই মানে পার্সেলটা, আর ওই এখন এই শিশি থেকে বার করে করে ও দেখছে। বিভিন্ন ছোট ছোট শেপ করা আছে এগুলো পেপার সোপগুলো, তো সেগুলো নিয়ে যাবে আজকে মাসির বাড়ি যখন যাবো, ওই ব্যাগ ওই পেপার সোপের শিশিটা দেখলে ওটাও নিয়ে যাচ্ছে। আর এখন আমরা দেখো টোটো তো চলে এসেছে, এবার টোটোতে উঠেও গেছি আমরা, এখন যাচ্ছি মাসির বাড়ি। তো বেশিক্ষণের রাস্তা না, টোটোতে আমি আজকে ভালো করে দেখলাম মোটামুটি স্পিডেও যদি টোটোটা চালায়, খুব স্পিডে গেলে পরে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ আমি আর বাবিন দুজনেই ধরো যাবো, ভেবেছিলাম হয়তো টাইম লাগবে, আধা ঘন্টার মতো লাগবে। এমনিতে নর্মাল এর আগে যখন গেছিলাম আমরা এখান থেকে, আমাদের এখান থেকে টোটো নিয়ে বেরিয়েছিলাম, তো তখন প্রায় আধা ঘন্টার মতো লেগে গেছিলো। তো এইবার তো দেখলাম যে মানে টোটো, জানাশোনা টোটোকে মাসি পাঠিয়ে দিয়েছিল ওখান থেকে, তার জন্য বেশিক্ষণ টাইমও লাগেনি আর স্পিডেও চালিয়েছিল।
আর দেখো ওখান তো পৌঁছে গেছি, এখানে এসে একটুখানি বিশ্রাম নিলাম। আর এখন প্রায় পৌনে চারটের মতো বাজছিল। তো এরপরে এসে একটুখানি মাসি এখানে কোল্ড ড্রিঙ্কস মানে ওই ফ্রুটি টাইপের ঠান্ডা সেটাই দিল, সেটা আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর একটু যাওয়ার পরে আমরা তো দুপুরবেলা বলতে গেলে ওই পৌনে চারটের মধ্যে পৌঁছে গেছিলাম, তো তার জন্য ওখানে গিয়ে এটা একটুখানি ভাত তো খেয়েই গেছিলাম ঘর থেকে, তো ফ্রুটিটা খেয়ে আমরা আবার একটুখানি রেস্ট নিলাম, মানে একটুখানি শুয়েছিলাম, কারণ মোটে তো পৌনে চারটে চারটে বাজছিল। তো তারপরে ওখানে গিয়ে খাওয়া দাওয়া মানে এই ফ্রুটি খেয়ে ফ্রেশ হয়ে একটুখানি শুয়েছিলাম, দুপুরের দিকে একটু শুয়েছিলাম। এখন চা বানাচ্ছে, দাঁড়াও।
হ্যালো।
হ্যালো, ওই বিস্কুটটা বার করে নাই নাকি গো? হ্যাঁ
এখন তো সন্ধে হয়ে গেছে, সাতটা বাজছিল। তো চা টা খাওয়ার পর আমরা আবার একটু বেরোচ্ছিলাম, বেরোচ্ছিলাম মানে মাসি বললো যে সামনে থেকে চলো একটু হেঁটে আসি, তার জন্যই আমরা তিনজনে, আমি বাবিন আর মাসি তিনজনে গিয়ে চা টা খাওয়ার পরে রেডি, তো আমি জামাটা পরাই ছিল, তো গিয়ে একটুখানি সামনের দোকান, টুকটাক দোকানপাট রয়েছে, সেখান থেকে একটু হাঁটাহাঁটি করে এলাম, মানে রাস্তা থেকে একটু হাঁটাহাঁটি করে এসেছি। বেরো বেরো বেরো, আমি লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
ঠিক আছে?
বাইরেটা খুব সুন্দর, প্রচন্ড হাওয়া দিচ্ছে, এই সময়টাই যেতে হয়।
হাওয়া দিচ্ছে সুন্দর,
চলো, আরে ভিডিও করিস, আমি ভালো শাড়ি মাড়ি পরবো
হিমা সুন্দর লাগছে। আবার বলছে ভালো শাড়ি পরিনি।
না। আমি যদি না একটুখানি ভালো শাড়ি পরতে হতো।
এই গেটটা কি লাগিয়ে দেবো?
না না, কোনো
আরে এই গেটটা, এইটা এমনি থাকবে?
কোনটা? না না,
জুতো কোথায়?
কতটা হাত
বাবিন হাঁটতে পারবি তো?
না পারলে বসে থাকবে ওখানে, কালকে গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, হাঁটতে পারবো।
ধুকতে ধুকতে আসবো সব।
হ্যাঁ, তুই হলে কত হাঁটতি।
বেরো বেরো, চল নাম।
চল, মিষ্টি না জল হবে না। ছাতা অবশ্য উড়িয়ে দেবে, ছাতা উড়িয়ে তখন স্লো করেছে ঠিকই ঘন্টা না।
সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ
না,
এই যে কালকে এই রাস্তা দিয়েই তো মন্দিরে যাব।
এদিক দিয়ে চল, এদিক দিয়ে।
হ্যাঁ, এইখান দিয়েই নিয়ে।
ওই মন্দিরটা তো নাকি? না, ওটা তো কালীবাড়ি।
ওটা কোনটা? ওটা তো ওগুলো সেক্টর সিক্স, ওগুলো লাইন আলাদা, এগুলো প্রাইভেট এরিয়া।
তোমার সে না না, কালকে যেখানে পুজো হবে বললো ওটা কাল সেক্টর সিক্স না?
হ্যাঁ কালী, না না না
ওই কালীবাড়ি ভাবছি আমি।
আর কতটা বলি?
না না, অত দূর, অত দূরে হলে তো টেম্পো করে যেত।
আমরা সেটাই না, আমি ওটাই
ভালো না দাম বেশি।
বস বস।
বাইরে বেরিয়েই সামনে একটা ফুচকার দোকান ছিল, সেখান থেকে একটুখানি ফুচকা খেয়ে তারপরে হাঁটতে হাঁটতে আমরা এখানে দোকানপাটে চলে এসেছিলাম। তারপরে মাসি এখানে এই সুপার মার্কেটটাতে ঢুকেছিল কিছু জিনিস কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেম
সবারই, আমাদেরও কোয়ার্টারে ঘরের সামনে, এই জন্যই তো করে।
একই রকম।
ওর এটা বহুত পুরানো। আর নকুলদানা দেখবি,
নকুলদানা এদিকে নেই, এটা ডালের সেকশন।
তাহলে নকুলদানা কোথায় পাবো? কসমেটিকের সেকশন
এই এই যে নকুলদানা, এই নাও। ছোট না বড়?
বড়টা
এটা এটা বড়।
এই মাসে আনতে ভুলে গেছে, তাই নেবার ছিল। ডাল থাকে আমার, ডাল কোনোদিন শেষ হয় না। কিন্তু বলেছি কিন্তু আনেনি, ভুলে গেছে।
হ্যাঁ, এই এখানে দোকানের মাল আমি কিনে কি করবো?
কিছু কিনবি?
তো এদিকের দোকানের জিনিসপত্র কেনার পর দেখো নিয়ে নিয়েছি তিনজনে আইসক্রিম। তো আমি আর মাসি চকোবার নিয়েছিলাম আর বাবিন নিয়েছিল ভ্যানিলা ফ্লেভারের। তো তিনজনের ফুচকা টুচকাও খাওয়া হলো আর আইসক্রিম লাস্টেই আইসক্রিম খেয়ে ঘরে আসবো এবার। তো এই তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি, এবার আইসক্রিম খেতে খেতে যাচ্ছি, মানে রাস্তায় হাঁটতে হাঁটতেই আইসক্রিমটা খেয়েছি, খেতে খেতেই ঘরে যাচ্ছি এখন।
রাতের মেনু দেখো আজকে, এখানে ভেন্ডি ভাজা, ডাল, এটা হচ্ছে চিংড়ি,
ये तो चिकन है।
হ্যাঁ চিকেন আছে এখানে, চিকেন, চিংড়ি মাছ, আলু পটল চিংড়ি দিয়ে মাছ আর তরকারি। এদিকে বাবিনও খেতে বসে গেছে, বাবিন তো কিচ্ছু নেয়নি, শুধু চিকেন দিয়ে খাচ্ছে।
রাত্রি দশটা বাজে আর আমরা এখন খেতে বসে গেছি দেখলে, আর রান্নার যা যা হয়েছে সেটাও দেখলে। তো রাত্রিবেলা আরও একটা তরকারি ছিল, গাঠি কচুর তরকারি, সেটা আর আমি নেইনি, কারণ রাত্রিবেলা এতগুলো খাবার, এমনিতেই এতগুলো খাবার খেতে হবে, তো তারপর আর এক্সট্রা কোনো তরকারি নেওয়া হয়নি। তো এই ছিল রাত্রিবেলার খাবার, আর তিনজনে একসাথে এখানে খাবার দাবার খাচ্ছি, বেশ গল্প টল্প করতে করতেই খাচ্ছি। তো এই ছিল আজকের মোটামুটি সারা দিনের ভিডিও, দুপুরবেলার থেকে শুরু করে রাত পর্যন্ত যা যা দেখানোর সে যেটুকু দেখাতে পেরেছি আর কি, এই ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর চলো আজকের মতো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি, সেরকমভাবে আর দেখানোর তো কিছু নেই। আর দেখাবে পরের দিন আবার একটা অন্য নতুন ভিডিওতে। আজকের এখানে এই পর্যন্তই, চলো টাটা, গুড নাইট।